হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবার এক্সাম চলতেছে, হ্যাঁ, এসএসসি টোয়েন্টি সিক্স এর প্রি-টেস্ট এক্সাম চলতেছে। তো তোমরা সবাই অনেকে টেনশন আছো, তো অনেকে মেসেজ দিতেছো ভাইয়া বুঝতেছি না টেস্ট প্রিপারেশন নিবো না প্রি-টেস্ট নিয়ে টেনশন করবো না ফাইনালের কথা চিন্তা করবো। কারণ আমি বলবো যে প্রি-টেস্ট নিয়ে অত প্যারা খাওয়ার দরকার নেই, ঠিক আছে? তো প্রি টেস্টটা কোনোভাবে সিলেক্টিভলি সাজেশন অনুযায়ী এক্সামটা দাও, বাকি তুমি টেস্ট নিয়ে টেস্টে যাতে ভালো রেজাল্ট করতে পারো ওইটা টেনশন করো, ঠিক আছে? তো আমি তোমাকে প্রি টেস্টের কেমিস্ট্রি এক্সাম নিয়ে একটা শর্ট সাজেশন দিব, যেখানে আমরা প্রথমে সিলেবাস ভিত্তিক একটা আলোচনা করব, কারণ আমাদের এক একজনের সিলেবাস এক এক রকম, ঠিক আছে? এরপর আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের কি কি টপিকগুলো আমাদের সিকিউ জন্য এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট ওগুলো আমরা একটু আলোচনা করবো, ঠিক আছে? চলো শুরু করি। তো প্রথমে আমরা আমি তোমাদেরকে তিনটা গ্রুপে ভাগ করে নিচ্ছি আমাদের সিলেবাস ওয়াইজ, ঠিক আছে? আমাদের সিলেবাস ডিফারেন্ট স্কুলে ডিফারেন্ট ডিফারেন্ট, হ্যাঁ। তো আমি খেয়াল করলাম যে আমাদের যে সিলেবাস দিছে কিছু কিছু স্কুলে ফুল সিলেবাস দিয়ে দিছে, আর কিছু কিছু স্কুল লাস্টের থেকে চ্যাপ্টার কিছু বাদ দিছে, ঠিক আছে? যদি আমি ফুল সিলেবাস কাউন্ট করি তাহলে আমাদের কোনটা কোনটা আছে, তিন নাম্বার আছে, চার নাম্বার আছে, তারপর হচ্ছে পাঁচ নাম্বার, তারপর ছয় নাম্বার, সাত নাম্বার, তারপর হচ্ছে আমাদের এগারো নাম্বার। হ্যাঁ, আমাদের চ্যাপ্টার আছে এগুলা যদি ফুল সিলেবাস দেয়। তো আমি গ্রুপ ওয়ানে যাদেরকে রাখছি তাদের হচ্ছে ফুল সিলেবাস, ঠিক আছে? এরপর আমি গ্রুপ টুতে নিব যাদেরকে অনেক স্কুলে দেখছি আমি যে এগারো নম্বর চ্যাপ্টারটা ঠিকভাবে পড়ানো হয় নাই। তো যাদেরকে এগারো নম্বর চ্যাপ্টার ঠিকমতো পড়ানো হয় নাই ওরা এগারো নম্বর চ্যাপ্টারটা সিলেবাসে রাখে নাই, ওরা সাত নম্বর পর্যন্ত সিলেবাসে রাখছে। তাহলে আমাদের কি কি আছে গ্রুপ টুতে? গ্রুপ টুতে তিন নম্বর আছে, চার নম্বর আছে, পাঁচ, ছয়, সাত, ওদের এগারো নম্বর চ্যাপ্টার রাখে নাই, ঠিক আছে? এই ছিল আমাদের দুই নম্বর গ্রুপ। হ্যাঁ, তিন নম্বর গ্রুপ হচ্ছে সবচেয়ে লাকি গ্রুপ, কারণ কি এই গ্রুপেরও আমি একটা স্কুলের টাইপের সিলেবাস পাইছি। কিছু কিছু স্কুলের সিলেবাস এমন যেটা সাত আর এগারো দুইটাই বাদ দিয়ে দিচ্ছে, কারণ দুটো চ্যাপ্টারই ওদের ঠিকভাবে পড়ানো হয় নাই, স্টুডেন্টরাও হয়তো আবেদন টাবেদন করছে, কোনো একটা কাহিনী হয়েছে যে ওদের সাত এগারো দুইটাই বাদ দিয়ে দিচ্ছে। তো ওদের রাখছে কি প্রথম চারটা শুধু, ঠিক আছে? তাহলে তিন নম্বর গ্রুপে কি কি আছে? তিন নম্বর গ্রুপে আছে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। তা তুমি তোমরা আমাকে কমেন্টে জানাও যে তোমরা কোন কে কোন গ্রুপে পড়তেছো, হ্যাঁ? তো তোমাদের এই সিলেবাসটা আমাকে একটু কমেন্টে জানাও, ঠিক আছে? এখন তিন নাম্বার, ঠিক আছে, তিন নাম্বার তিন নাম্বার চ্যাপ্টার থেকে আর গ্রুপ ওয়ানে, ঠিক আছে, গ্রুপ ওয়ান নিয়ে কথা বলি প্রথমে। আমাদের সিকিউ কয়টা আসবে? আমাদের সিকিউ আসবে সাতটা, যেখান থেকে আমাদের কয়টা অ্যান্সার করতে হবে? যেখান থেকে আমাদের চারটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে? সিকিউ আসবে কয়টা? সিকিউ আসবে সাতটা, সেখান থেকে আমাদের চারটা অ্যান্সার করতে হবে। চিন্তা করো আমাদের এখানে চ্যাপ্টার আছে কয়টা? ছয়টা চ্যাপ্টার আছে। এখানে যে ছয়টা চ্যাপ্টার আছে প্রত্যেকটা থেকে একটা আসবে মাস্ট, প্রত্যেকটা থেকে একটা একটা করে আসবে মাস্ট। দেখো তো একটা একটা করে প্রত্যেকটা থেকে যদি আসে তাহলে আমাদের কয়টা হচ্ছে টোটাল? টোটাল ছয়টা হচ্ছে, ঠিক আছে? তো আমাদের চ্যাপ্টার সরি সিকিউ আসবে কয়টা? সাতটা।
চ্যাপ্টার থেকে আমরা কি ছয়টা পাচ্ছি, হচ্ছে কি ছয়টা থেকে ছয়টা পাচ্ছি, আসবে সাতটা, আরো একটা এক্সট্রা আসবে না, একটা কোথা থেকে আসবে? এই এগারো নম্বর চ্যাপ্টার থেকে দিতে পারে, ঠিক আছে। এখন তোমাদের স্কুলে যদি এগারো নম্বর চ্যাপ্টারটা ভালো করে পড়ানো হয় তাহলে এগারো নম্বর চ্যাপ্টার থেকে দিবে, শিওর থাকো। টেস্টটা তো দিবে, প্রি টেস্ট একটা বলতে পারতেছি না, এগারো নম্বরটা শিওর দিবে যদি ভালো করে পড়ায়। আর যদি এগারো নম্বর চ্যাপ্টার ভালো করে না পড়ায় তাহলে তোমার এই তিনটা থেকে হয়তো তুমি চারটা পাইতে পারো, ঠিক আছে। এই তিনটা থেকে তুমি চারটাও পাইতে পারো, তিনটা তো পাবাই শিওর, চারটাও পাইতে পারো। যদি তোমার স্কুলে এগারো নম্বর চ্যাপ্টার ঠিক মতো না পড়ায়, ঠিক মতো বলতে কি একদম সিরিয়াসলি ডিপলি না পড়ানো হয়, কিছুদিন হয়েছে তোরছে অনেক স্কুলে আছে এখনো ভালোভাবে পড়ানো হয় নাই, তো এগারো নম্বর চ্যাপ্টার যদি ঠিকভাবে না পড়ানো হয় একটা চান্সেস আছে যে এইখানে এই তিনটা চ্যাপ্টার থেকেই চারটা সিকিউ পাওয়ার, বাকি এখান থেকে পাবা তিনটা, টোটাল সাতটা, ঠিক আছে। কিন্তু যদি এগারো নম্বর চ্যাপ্টারটা ঠিকভাবে পড়ানো হয়, কিন্তু ম্যাক্সিমাম চান্সেস হচ্ছে কি তোমার এগারো থেকে দুইটা দেওয়া, ম্যাক্সিমাম চান্সেস এমনই, যদি এগারো সিলেবাসে থাকে এগারো থেকে দুইটা দিতে পারে, ঠিক আছে, এটা চান্সেস বেশি। কিন্তু কিছু কিছু স্কুলে কি ভ্যারি করতে পারে, জিনিসটা বলে রাখলাম তোমাদের। এখন তোমরা তো জানো তোমাদের স্কুলে কোন সিচুয়েশন চলতেছে, টিচাররা কোনটা সাজেশন দিচ্ছে, টিচারদের তো একটা সাজেশন আছে না, আছে কি নাই? আছে তো, ওই অনুযায়ী তোমরা প্রিপারেশনটা নেবে, ঠিক আছে। তাহলে এখানে দাঁড়ালো কি, এখানে আমাদের তাহলে আমরা এই তিনটা চ্যাপ্টার মোটামুটি যদি পড়ি তাহলে আমি মোটামুটি চারটা পাচ্ছি, চারটা পাচ্ছি কি পাচ্ছি না? হ্যাঁ পাচ্ছি। যদি না এগারো থেকে কি দুইটা দেয়, একটা দেয়, যদি এগারো থেকে দুইটা দিয়ে দেয় তাহলে এখান থেকে তিনটা পাচ্ছি, ঠিক আছে। কিন্তু বলা যায় যদি তোমার লাক ভালো থাকে এখান থেকে চারটা পাইতে পারো, আর যদি সাথে ছয় নাম্বার চ্যাপ্টারটা পড়ো তাহলে তুমি তো চারটা শিওর পাচ্ছ, তখন তুমি চারটা থেকে পাঁচটা শিওর পাচ্ছ, চার থেকে পাঁচটা শিওর পাচ্ছ। তাহলে আমরা যদি এই চারটা চ্যাপ্টার পড়ি, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ঠিক আছে, এই চারটা চ্যাপ্টার পড়লে তুমি চারটা থেকে পাঁচটা সিকিউ পাবা, ঠিক আছে। তাহলে চারটা থেকে পাঁচটা সিকিউ পাইলে তুমি ইজিলি এখানে তুমি অ্যান্সার করে আসতে পারতেছো, কারণ তোমার অ্যান্সার করা লাগবে কয়টা? চারটা, তোমার সবগুলো পড়া লাগতেছে না। তুমি চাইলে এখন সাত আর এগারো নম্বর চ্যাপ্টার স্কিপ করতে পারো, কি করতে পারো? স্কিপ করতে পারো। চাইলে এই গ্রুপটা যদি প্রিপারেশন ভালো না হয় তোমরা সাত আর এগারো নম্বর চ্যাপ্টার স্কিপ করো, ঠিক আছে। যদি তোমার মনে হয় যে না ভাই আমার প্রিপারেশন ভালো, আমি সাত আর এগারো অ্যান্সার করবো, তোমরা অ্যান্সার করতে পারো। জাস্ট বললাম যাদের প্রিপারেশন ভালো না তোমরা প্রথম যেগুলো এগুলা তো ভালো করে সবাই পড়ে, তো প্রথমের গুলো হচ্ছে ফোকাস করে এক্সামটা দাও, আপাতত এক্সামটা দাও, ঠিক আছে। আপাতত এক্সামটা ক্লোজ করে এরপর টেস্টের ব্যাপারে আমরা যাতে টেস্টে ফোকাস করতে পারি, ঠিক আছে। এরপর দেখো দুই নম্বর চ্যাপ্টার, সরি দুই নম্বর গ্রুপ, দুই নম্বর গ্রুপে আছে যারা, ওদের আছে পাঁচটা চ্যাপ্টার। যেহেতু পাঁচটা চ্যাপ্টার আছে তো তোমরা শিওর ধরে নিতে পারো যে আমাদের এই চারটা থেকে, এই চারটা থেকে পাঁচটা অথবা ছয়টা পাবা। চারটা থেকে কয়টা পাবা? এই চারটা থেকে পাঁচটা অথবা ছয়টা পাবা। এগুলো থেকে যদি পাঁচটা ছয়টা পাও তাহলে সাত থেকে সাত থেকে কয়টা পাবা? সাত থেকে একটা থেকে দুইটা পাবা, তাহলে এখানেও আমরা সাত নম্বর চ্যাপ্টারটাকে কি করতে পারি, স্কিপ করতে পারি। তাহলে এই গ্রুপেরও যাদের সাত নম্বর চ্যাপ্টারটা ভালো করে পড়ানো হয় নাই, মানে নিজে পড়ো নাই অথবা কনফিডেন্স কম, ওরা সাত নম্বর চ্যাপ্টার স্কিপ করতে পারো। কারণ অনেকে হয়তো আবার ছয় নম্বর চ্যাপ্টার দুর্বল, ঠিক আছে? ছয় নম্বর চ্যাপ্টারে যারা উইক, তোমরা যদি বলো যে না ভাই আমি সাত নম্বর চ্যাপ্টার করবো, আমি ছয় নম্বর চ্যাপ্টারের ম্যাথগুলো করতে পারি না, ছয় নম্বর চ্যাপ্টারে আমার ভুল হয়, ঠিক আছে আমি সাত নম্বর করবো, তুমি সাত নম্বর করো, প্যারা নাই। সাত নম্বর করলেও এখান থেকে একটা শিওর তো পাচ্ছ, দুইটাও পাইতে পারো। তাহলে এখান থেকে পাবা তিনটা, এখান থেকে দুইটা, তো পাঁচটা, এখান থেকে চারটাও পাইতে পারো, ঠিক আছে? তুমি মিনিমাম ছয় ছয়টা তো কমন পাচ্ছ, ঠিক আছে? পাঁচ থেকে ছয়টা কমন পাচ্ছ। যদি ছয় নাম্বার স্কিপ করো, ছয় নাম্বার স্কিপ করলে তুমি এক দুই সরি তিন চার পাঁচ আর সাত মিলে হচ্ছে পাঁচ থেকে ছয়টা পাবা, তাহলে তোমার সেফ পয়েন্ট। যারা ছয় স্কিপ করতে চাও তারা সাত চুজ করতে পারো। আর এই গ্রুপের ক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু ছয় সাত দুইটাই স্কিপ করতে পারো, এগুলা থেকে তিন থেকে চারটা পাবা, তিন চার তিন চার পাঁচ থেকে তিন থেকে চারটা পাবা। তিন থেকে চারটার মধ্যে তিনটা অ্যান্সার করলেও তো তোমার যদি ফুল মার্কস পাও তোমার জন্য অনেক এনাফ মার্কস, ঠিক আছে? তো তোমার বলা যায় যে তুমি স্কিপ করতে পারো কি সাত নম্বর স্কিপ করতে পারো, চাইলে ছয় নম্বর স্কিপ করতে পারো, আর চাইলে ছয় সাত দুইটা স্কিপ করতে পারো, কিন্তু তিন চার পাঁচ স্কিপ করতে আমি বলবো না, ঠিক আছে? এখানেও ক্ষেত্রে কিন্তু তিন চার পাঁচ স্কিপ করবা না, ঠিক আছে? এরপর আসে তিন নম্বর গ্রুপ, সবচেয়ে লাকি গ্রুপ। হ্যাঁ, ওরা ওদের তো সোনায় সোহাগা। ওরা কি করতেছে দেখো, ওদের আছে চারটা চ্যাপ্টার, সিকিউ আসবে কয়টা? সিকিউ আসবে সাতটা। তাহলে ওরা এই চারটা থেকেই পাচ্ছে কয়টা? সাতটা। তো বলা যায় যে ওরা এই তিনটা থেকে কয়টা কয়টার মতো পাবে? এই তিনটা থেকে পাঁচ থেকে ছয়টা পাবে, আর এই একটা থেকে পাবে দুই থেকে একটা, ঠিক আছে? তাহলে তুমি প্রথম তিনটা চ্যাপ্টার যদি পড়ো তাহলে তোমার চারটা কমন, পাঁচ থেকে ছয়টা কমন, মানে অ্যাটলিস্ট পাঁচটা কমন পাচ্ছ। পাঁচটা কমন পাইলে তুমি এখান থেকে চারটা অ্যান্সার করতে পারবা না? অফকোর্স পারবা। তাহলে তুমি তিনটা চ্যাপ্টার পড়লেই হচ্ছে, আর এটাই স্কিপ করতে পারবা, চাইলে স্কিপ করতে পারবা। আর যদি ছয় নম্বর চ্যাপ্টারে ভালো হও তাহলে স্কিপ করলা না, তুমি অন্য কোনো একটা স্কিপ করলে ছয় পড়লা, আর যদি চাও তুমি সবগুলো পড়বে, সবগুলো পড়লা, সমস্যা নেই। তা আমি বুঝতেছি যে আমার সেফ জোন কি? সেফ জোন হচ্ছে আমাদের তিন চার পাঁচ ছয়, এই চারটা যদি আমি পড়ে যাই তাহলে আমার সিলেবাস যেটাই হোক আমার কে কেউ ঠেকাইতে পারবে না, আমার এক্সাম ভালো হবে, ঠিক আছে? তো এই চারটা চ্যাপ্টার যদি তুমি পড়ে যাও, সাত আর এগারো স্কিপ করো, তাহলে তুমি এই চারটা দিয়েই ভালো করতে পারবা, ঠিক আছে? তুমি যেই গ্রুপের অন্তর্ভুক্ত হও, তোমার সিলেবাস ফুল থাকুক, তোমার সিলেবাস হাফ থাকুক, তোমার সিলেবাস আরো কম থাকুক, তো তুমি যদি চারটা চ্যাপ্টার পড়ে যাও তাহলে তোমার এক্সাম মোটামুটি ভালো হবে, ঠিক আছে? আশা আমি এটা আশা করতেছি, ঠিক আছে? আশা করি এখন আমি বুঝতে পারছি, আমরা সিলেবাস ওয়াইজ আলোচনা করলাম, ঠিক আছে? এখন আমরা হচ্ছে কি আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিছু থিওরি ওয়াইজ আলোচনা করবো যে কোন কোন কোশ্চেনগুলো আসতে পারে, ঠিক আছে? সিকিউতে আমাদের কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট বেশি, কোনগুলো আমাদের এক্সামের জন্য বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো আমরা এক্সামের আগে দেখে যাবো, সবকিছু এখন দেখার দরকার নেই, সিলেক্টিভলি পড়বা, ঠিক আছে? সামনে এক্সাম তোমার প্রি টেস্টকে ফোকাস রাখো, প্রি-টেস্ট নিয়ে এত প্যারা খাওয়ার দরকার নাই, সিলেক্টিভলি পড়ো, এই টপিক পড়ে এর আসলে আসলে না আসলে নাই, প্যারা নাই, চিল, ঠিক আছে? তো চলো আমরা সামনে যাই।
তো প্রথমে আসবো আমাদের তিন নম্বর চ্যাপ্টার। তিন নম্বর চ্যাপ্টার নিয়ে যদি আমরা আলোচনা করি, তো তিন নম্বর চ্যাপ্টারে বোর রাদারফোর্ড মডেল তুলনা সীমাবদ্ধতা, কমন জিনিস, থিওরি টাইপ জিনিস, এটা আসতে পারে আমাদের, এটা কি ঘতে দিতে পারে বা গতেও দিতে পারে, ঠিক আছে। এরপরে বোর মডেলের স্বীকার্য সমূহ, হ্যাঁ এখানে বোর মডেলের যে তিনটে স্বীকার্য আছে, এই তিনটে স্বীকার্য জানা লাগবে। আর এই স্বীকার্য থেকে দুই নম্বর আর তিন নম্বর থেকে যে ম্যাথগুলা, দুই নম্বর স্বীকার্য থেকে আমরা কি আছে যে এম ভি আর সমান সমান N H by two pi, হ্যাঁ এখান থেকে ম্যাথ আসতে পারে, এখান থেকে কি ম্যাথ আসতে পারে। এরপর তিন নম্বর স্বীকার্য যেটা, তিন তিন নম্বর স্বীকার্য কি ই সমান সমান এসসি বাই ল্যামডা, তিন নম্বর স্বীকার্য, এই স্বীকার্য তিন নম্বর স্বীকার্য থেকে ম্যাথ আসতে পারে। তো স্বীকার্যগুলো ভালোভাবে দেখবা যেখান থেকে ম্যাথ আসতে পারে, ঠিক আছে। এরপর আপেক্ষিক পারমাণবিক ভর রিলেটেড ম্যাথ, আপেক্ষিক পারমাণবিক ভর রিলেটেড, এটা তো একদম কমন একটা টপিক, এটা একদম স্টার মার্ক দিয়ে রাখতে পারো, এটা আসবে। এটাও মোটামুটি বোর রাদারফোর্ড, এটাও স্টার মার্ক দিয়ে রাখতে পারো, এটাও আসবে। এরপর দেখো, এরপর হচ্ছে কি আমাদের যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়, ঠিক আছে, যে আমাদের আইসোটোপের পার্সেন্টেজ নেচারে কতটুকু করে পাচ্ছি ওইটার উপর ডিপেন্ড করে যে ম্যাথটা, এই রিলেটেড ম্যাথগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এটাও আসতে পারে, ঠিক আছে। এরপর আসলে যে আমাদের এমসিকিউর জন্য হচ্ছে আইসোটোপের যে ব্যবহার, আইসোটোপ আর আইসোটোপের ব্যবহারগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, ওগুলো একটু দেখে নিবা যে আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট আর কি, ঠিক আছে। এই ছিল আমাদের তিন নম্বর চ্যাপ্টারে যে মোটামুটি কোনগুলো ইম্পর্টেন্ট টপিক, এই টপিকগুলো না দেখলেই নয়, এগুলো মানে দেখাই লাগবে মাস্ট। বাকি বাকিগুলো দেখো না দেখো তোমার ব্যাপার, কিন্তু এগুলো মাস্ট, এগুলো কি মাস্ট। হ্যাঁ এখানে স্টার মার্ক দুইটাতে দিছি, এর মানে এই যে এই দুইটা বেশি ইম্পর্টেন্ট, বাকিগুলো দেখা যাবে না, বাকিগুলোও দেখবা, ঠিক আছে, সবগুলো দেখবে, এখানে যা যা আছে সবগুলা মাস্ট, সবগুলো স্টার মার্কস ওয়ালা জিনিস, ঠিক আছে। এরপর দেখো চার নম্বর চ্যাপ্টার, চার নম্বর চ্যাপ্টারে বলছে যে পর্যায় সারণীতে কোনো মৌলের অবস্থান নির্ণয়, ঠিক আছে। তো অবস্থান নির্ণয় বলতে আমরা কি জানি, অবস্থান নির্ণয় বলতে কি বোঝায়? অবস্থান নির্ণয় বলতে আমাদের গ্রুপ নির্ণয়, আর অবস্থান নির্ণয় আরেকটা হচ্ছে পর্যায় নির্ণয়। তাহলে আমাদের অবস্থান নির্ণয় বললে গ্রুপ পর্যায় দুইটা বের করে দেখাতে হবে, ঠিক আছে। আর শুধু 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 গ্রুপ বলে তাহলে শুধু গ্রুপ বের করবো, আর শুধু পর্যায় বলে শুধু পর্যায় বের করবো। কিন্তু শুধু অবস্থান বললে, যদি বলে যে অবস্থান নির্ণয়, তাহলে দুইটাই বের করে দেখাতে হবে, ঠিক আছে, দুইটাই বের করে দেখাতে হবে। এরপর আসো পদার্থের ধর্ম রিলেটেড ম্যাথ, হ্যাঁ সরি পর্যাবৃত্ত ধর্ম রিলেটেড ম্যাথ। তো পর্যাবৃত্ত ধর্ম রিলেটেড হচ্ছে গিয়া ম্যাথ না, মানে থিওরিগুলা, থিওরিগুলা কি ক্রম ব্যাখ্যা করা, যে আমাদের পর্যাবৃত্ত ধর্ম কি কি আছে। আমাদের পর্যাবৃত্ত ধর্ম হচ্ছে কি আমাদের আপেক্ষিক কি বলতেছে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তারপর তড়িৎ নিরর্থকতা, তারপর আমাদের কি আছে ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ, ঠিক আছে, ধাতু অধাতু, আহ মাথা কাজ করতেছে না বুঝছো, জ্বর তো মাথার মধ্যে কিছু কাজ করতেছে না। ধাতু অধাতু এই জিনিসপাতিগুলো নিয়ে হচ্ছে কি, এগুলো হচ্ছে আমাদের পর্যাবৃত্ত ধর্ম। এগুলো রিলেটেড হচ্ছে কোনটা কম, মানে কোনটার ইলেকট্রন আসক্তি বেশি, কোনটার কম, কোনটার আকার বেশি, কোনটার আকার কম, এই জিনিসগুলো কেন কম কেন বেশি, গুরুত্ব ব্যাখ্যা করা, এটা ব্যাখ্যামূলক আলোচনা হচ্ছে কি এই চ্যাপ্টারের মেইন থিম। তো এইগুলো হচ্ছে আমাদের মোটামুটি আসে, ঠিক আছে। এরপরে চলো, এরপরে আমাদের পাঁচ নাম্বার চ্যাপ্টারে যাই আমরা। পাঁচ নাম্বার চ্যাপ্টারে কি বলছে, সক্রিয়তা কম নাকি বেশি, পানিতে দ্রবীভূত হবে কি না, এগুলো সবগুলোই কি আমাদের যে এগুলো হচ্ছে কি আমাদের মূলত হচ্ছে কি আমাদের যে বন্ধন, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, হ্যাঁ, তো আয়নিক বন্ধন আর সমযোজী বন্ধনের তোমার প্রকৃতি, ওদের যে ধর্মগুলা, এগুলো হচ্ছে কি ওদের ধর্মগুলা। তো আয়নিক বন্ধন থাকলে কি হবে, সমযোজী বন্ধন থাকলে কি হবে, ওদের ধর্মগুলা। আয়নিক বন্ধন থাকলে কি সক্রিয়তা কম নাকি বেশি, তারপর আমাদের কি সমযোজী বন্ধন থাকলে সক্রিয় কম নাকি বেশি, আয়নিক বন্ধন থাকলে কি পানিতে দ্রবীভূত হবে কি না সক্রিয়, তারপরে সমযোজী বন্ধন থাকলে পানিতে দ্রবীভূত হবে কিনা, এই টাইপের জিনিসপাতিগুলো হচ্ছে এখানে থিওরি টাইপের আলোচনা এখানে। এই এগুলো হচ্ছে ধর্ম। আর হচ্ছে কি এই বিদ্যুৎ পরিবাহী, এটাও কিন্তু এই ধর্মের আন্ডারে, বিদ্যুৎ পরিবাহী হবে কি না হবে না, বিদ্যুৎ পরিবাহী নাকি অপরিবাহী, এগুলো ওই আয়নিক বন্ধন সমযোজী বন্ধনের উপরই ডিপেন্ড করতেছে। তো আমাদের এমসিকিউর জন্য এখানে কি দেখতে পারো, এমসিকিউর জন্য তোমার যোজনী, যোজ্যতা, যোজ্যতা ইলেকট্রন এগুলো দেখতে পারো, যোজনী, যোজ্যতা ইলেকট্রন। তারপরে হচ্ছে কি এখান থেকে যেগুলো আছে এগুলো থেকেও এমসিকিউ আসবে, ঠিক আছে, এগুলো তো দেখবেই। বা আয়নিক বন্ধন আর সমযোজী বন্ধন ব্যাখ্যা করা, কোন একটা যৌগ বা কিছুর মধ্যে কিছুর মধ্যে আয়নিক বন্ধন নাকি সমযোজী বন্ধন ব্যাখ্যা করবা, ঠিক আছে, সবকিছু এমন আর কি। চল আমরা এরপরে চ্যাপ্টারটা দেখি। এরপর হচ্ছে ছয় নাম্বার চ্যাপ্টার। ছয় নাম্বার চ্যাপ্টার কি বলছে, স্থূল সংকেত ও আণবিক সংকেত অথবা এরপর হচ্ছে শতকরা সংকেত, তিনটে তিনটে টপিক, তিনটা নির্ণয় আসতে পারে। এই চ্যাপ্টার তো পুরোপুরি ম্যাথ বেসড, জানো এখানে থিওরি কম ম্যাথ বেশি, থিওরি কম ম্যাথ বেশি, এটা আসতে পারে। এরপর হচ্ছে কি মোলারিটি নির্ণয়, পিএইচ নির্ণয়, এটা একটা ম্যাথ, সরি। তারপর লিমিটিং, কোনটি লিমিটিং বিক্রিয়ক, এটা হয়তো থিওরি মনে হইতে পারে কিন্তু ওটা কি ম্যাথ, ম্যাথের মতোই আমরা জানি, আমরা ম্যাথমেটিক্যালি দেখাইতে হবে যে কোনটা লিমিটিং বিক্রিয়ক, ঠিক আছে। তো কোনটা শেষ হয়ে যাবে, যেটা শেষ হয়ে যাবে সেটা হচ্ছে আমাদের লিমিটিং বিক্রিয়ক। তো ইজি ম্যাথ, মোলারিটি নির্ণয়, পিএইচ নির্ণয় দুটোটা কাছাকাছি জিনিস। তো সংখ্যা, ভর, আয়তন, মোল রিলেটেড ম্যাথ, এটা তো সব মোস্ট ইম্পর্টেন্ট, এটা তো আমাদের একদম আসবেই বলা যায় শিওর। হ্যাঁ, এর মধ্যে লিমিটিং বিক্রিয়কটা একদম অনেক বেশি আসে আমরা দেখি। এখানে মোটামুটি যা যা আছে সবগুলাই ইম্পর্টেন্ট, সবগুলাই দেখতে হবে। হ্যাঁ, সবগুলাই স্টার, আমি যা যা লিখছি এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে সবগুলাই স্টার, কোনোটা ইন্ডিভিজুয়াল স্টার বেশি কোনোটা কম না, সবগুলাই এগুলো হচ্ছে একদম জিস্ট করা, এর চেয়ে কম কি আর পড়বা। বাকিগুলো দেখো না দেখো তোমার পার্সোনাল, কিন্তু যা বোর্ডে লেখা আছে এগুলো মাস্ট দেখবা, ঠিক আছে, এগুলো মাস্ট দেখবা। এরপর দেখো সাত নম্বর চ্যাপ্টার, সাত নম্বর কি বলছে, জারণ বিজারণ যুগপথ কিনা ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট টপিক। বিক্রিয়া শনাক্তকরণ ব্যাখ্যা করা, এটা কি ধরনের বিক্রিয়া, কেন এই ধরনের বিক্রিয়া ব্যাখ্যা করা, এই ধরনের বিক্রিয়ার ভূমিকা কি ব্যাখ্যা করা।
ঠিক আছে। এরপর হচ্ছে সাম্য অবস্থার তাপ ও চাপ ঘনমাত্রা ব্যাখ্যা, এটাও কি সাম্য অবস্থা আমাদের তাপের প্রভাব, চাপের প্রভাব, ঘনমাত্রার প্রভাব, এগুলো ব্যাখ্যা করা, এগুলো হচ্ছে কি থিওরি টাইপ জিনিসপাতি। জারণ সংখ্যা, এটা এমসিকিউর জন্য চিন্তা করতে পারো, এমসিকিউর জন্য সিকিউ তো আসে, সিকিউ তো আসে, স্পেশালি এমসিকিউর জন্য সিকিউ তো আসে, সমস্যা নেই। এরপর দেখো এগারো নম্বর চ্যাপ্টারটা দেখি। এগারো নম্বর চ্যাপ্টারে হচ্ছে কি ব্রোমিন বেয়ার পরীক্ষা, এটা হচ্ছে কি আমাদের শনাক্তকরণ পরীক্ষা, যে আমাদের কি শনাক্তকরণ পরীক্ষা ইম্পর্টেন্ট, শনাক্তকরণ পরীক্ষা, ঠিক আছে, শনাক্তকরণ পরীক্ষা এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। এরপর দেখো অ্যালকেন, অ্যালকিন ও অ্যালকাইন, তারপর হচ্ছে অ্যালডিহাইড, অ্যালকোহল, অ্যাসিড, হ্যাঁ এগুলোর কি, এগুলোর হচ্ছে প্রস্তুতি কি লাগবে, প্রস্তুতি লাগবে, ধর্ম লাগবে, ঠিক আছে। ধর্ম বলতে ওরা কি ধরনের বিক্রিয়া দেখায়, কার সাথে কেমন বিক্রিয়া দেখায়, ওদের প্রক্রিয়া। তারপর হচ্ছে প্রস্তুতি, ওরা কিভাবে, ওদেরকে কিভাবে বানাবো এটা একটা, তারপর ওরা কার সাথে বিক্রিয়া করলে কি তৈরি করে, এগুলা, এগুলো হচ্ছে ধর্ম। তারপর হচ্ছে কি রূপান্তর, মানে একটা থেকে আরেকটা রূপান্তর করা, হ্যাঁ পরস্পর ইন্টার ইন্টার রূপান্তর করা, হ্যাঁ ইন্টার মধ্যে চেঞ্জ করা, ইন্টারচেঞ্জ করা, হ্যাঁ পরস্পর ইন্টারচেঞ্জ করা, রূপান্তর করা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। যে আমরা কিভাবে অ্যালকেন থেকে অ্যালকিন যাবো, অ্যালকিন থেকে অ্যালকেনে যাবো, এভাবে রূপান্তরগুলা। তারপর হচ্ছে polythene, P V C, nylon six six প্রস্তুতি, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, যা লেখা আছে সবগুলা জিস্ট করা জিনিস, সবগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। এমসিকিউর জন্য মোটামুটি যা আছে বই একটু রিভাইজ দিবা, রিডিং পড়বা, ঠিক আছে। এমসিকিউর জন্য মোটামুটি সবগুলোই ইম্পর্টেন্ট। তো এই ছিল আমাদের মোটামুটি আলোচনা। তো আশা করি বুঝতে পারছো যে আমাদের চ্যাপ্টারের ভিতরে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, আমাদের যে চ্যাপ্টার আছে ছয়টা, এই ছয়টা চ্যাপ্টারে কোনটা কোনটা ইম্পর্টেন্ট আশা করি বুঝতে পারছো। আর হচ্ছে কি একটা কি বুঝাইলাম, একটা বুঝাইছে হচ্ছে গ্রুপ ওয়াইজ কোনটা কোনটা অ্যান্সার করবা, ঠিক আছে। তোমার যদি ফুল সিলেবাস থাকে তুমি চাইলে, তোমার যদি মনে হয় যে সাত আট এগারো আমার জন্য প্রেশার হয়ে যাচ্ছে, স্কিপ করতে পারো, এখান থেকে তুমি চার থেকে পাঁচটা কমন পাবা, এখান থেকে তুমি কি চার থেকে পাঁচটা কমন পাবা, চার থেকে পাঁচটা কমন পাবা, অ্যাটলিস্ট চারটা তো শিওর পাচ্ছ, চারটা অ্যান্সার করো, সমস্যা কি, চারটা অ্যান্সার করো। তো আমাদের যেহেতু চারটেই অ্যান্সার করা লাগবে, হ্যাঁ এখান থেকে চারটা পাচ্ছ। এরপর দেখো গ্রুপ টুতে যারা আছো, যাদের এগারো নম্বর চ্যাপ্টারটা নাই, তোমরা ওই চারটা পড়লেই পাঁচ থেকে ছয়টা পাচ্ছ। এখানে একটু রিস্ক হয়ে যায়, কিন্তু এখানে কোনো রিস্ক, পাঁচ থেকে ছয়টা যেহেতু পাচ্ছ, এখান থেকে চারটা তুমি ইজিলি পারবা। আর যাদের এগারো সাত দুইটাই নাই, তাদের তো সোনায় সোহাগা। তোমরা কয়টা পাচ্ছ? তোমরা তো এই চারটা চ্যাপ্টার পড়লে ফুল অ্যান্সার পাচ্ছ। চাইলে তুমি তখন ছয়ও স্কিপ করতে পারো, অথবা র্যান্ডম কোনো একটা স্কিপ করতে পারো, বাকিগুলো পড়ো, বাকি তিনটা পড়ো, তাহলে তুমি চারটা অ্যান্সার করতে পারো। তো আমি যেটা বললাম যে তিন চার পাঁচ ছয় এগুলো হচ্ছে কি মাস তুমি রাখো, তাহলে হচ্ছে কি তোমাদের কোনো টেনশন নেই, ঠিক আছে। তিন চার পাঁচ ছয়, আর প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তো আমি বললামই যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এই ছিল আমাদের আলোচনা। তো তোমাদের কোনো যদি কোশ্চেন থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আমাকে ইনবক্সে জানাতে পারো, যে যে কোনো ধরনের সাজেশন যদি দরকার হয়, এক্সাম রিলেটেড, সামনে এক্সাম রিলেটেড, কেমিস্ট্রি রিলেটেড হতে পারে, অন্য সাবজেক্ট রিলেটেড হতে পারে, সমস্যা নেই, ঠিক আছে। সিকিউ, এমসিকিউ, শর্ট কোয়েশ্চেন, যে কোনো ধরনের সাজেশন যদি দরকার হয় কমেন্টে জানাও, আমি আছি তোমাদের সাথে। তো থাকো সবাই, ঠিক আছে, ভালো থাকো, এক্সাম ভালো করে দাও, ঠিক আছে, আল্লাহ হাফেজ।